আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? গাজী গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। গাজী গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো ডেপুটি ম্যানেজার ডিজিটাল মার্কেটিং বিভাগ। তবে কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। আবেদনের ক্ষেত্রে এমবিএ পাস থাকতে হবে মার্কেটিং থেকে। যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কমপক্ষে দশ থেকে পাঁচ থেকে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হতে হবে তিরিশ থেকে চল্লিশের মধ্যে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। এখানে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন। জব লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে, অর্থাৎ আপনার চাকরি হলে আপনাকে যে কোনো স্থানে বাংলাদেশের কাজ করার ইচ্ছুক থাকতে হবে। আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই job circular two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।